الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحابته الذين هم خلاصة العرب العرباء وخير الخلائق بعد الأنبياء. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. وقال تعالى: وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال تعالى: ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير. وإن جاهداك لتشرك به ما ليس لك به علم فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا واتبع سبيل من أناب إلي ثم إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون. سئل رسول الله صلى الله عليه وسلم: أي الناس أحق بصحبتي؟ قال: أمك، ثم من؟ قال: أمك، ثم من؟ قال: أمك، ثم من؟ قال: أبوك، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থিতি, কোরআনে কারীমের যে কয়েকটি আয়াত আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি, এর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে আজকের আলোচনার বিষয়বস্তু কি। আজকের বিষয়বস্তু হলো মাতা পিতার অধিকার, মাতা পিতার প্রতি আমাদের কর্তব্য, মাতা পিতার প্রতি ছেলে সন্তানদের, ছেলে মেয়েদের দায়িত্ব এবং কর্তব্য, এটাই আজকের আলোচ্য বিষয়। আজ ইসলামী সমাজে দেখা যাচ্ছে যে ছেলে তার মায়ের অধিকার রক্ষা করছে না, তার পিতার অধিকার রক্ষা করছে না। পিতা মাতা কষ্ট করে মানুষ করে তাকে যখনই একটি পর্যায় পর্যন্ত পৌঁছে দিচ্ছে, যখনই তাকে লেখাপড়া শিখিয়ে কোনো কর্মের যোগ্য করে দিচ্ছে, দেখা যাচ্ছে যে সে নিজের ফ্যামিলিকে, নিজের পরিবারকে, নিজের পরিজনকে পরিচালনার জন্য নিজের স্ত্রী পরিজন নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। মাতা পিতা কি ধরনের অবস্থা আছে, কি কষ্টে আছে, তাদের প্রয়োজন কি, সেগুলো দেখার কথা চিন্তাও করছে না। যার জন্য আজ আমাদের সমাজের যে একটি বন্ধন ছিল, মুসলমানদের মাঝে যে একটি সুন্দর সম্পর্ক ছিল, পরস্পরের প্রতি যে দায়িত্ব কর্তব্য ছিল, সেগুলো পালন না করার কারণে আজকে আমরা দেখতে পাচ্ছি যে সমাজের ভিতরে অশান্তি অনেক বেশি বিরাজ করছে। তাই আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই কোরআনে কারীমের ওই আয়াতগুলি, যে আয়াতগুলির ভিতরে আল্লাহ তাআলা মাতা পিতার অধিকার সম্পর্কে অত্যন্ত স্পষ্ট ভাষায় ঘোষণা দিচ্ছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। ওয়া'বুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, ইবাদত একমাত্র আল্লাহ তাআলারই করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তার সাথে কোনো কিছুকে তোমরা অংশীদার বানাবে না, শরীক করবে না। আজ আমরা দেখা যায় যে আমরা অংশীদার করি না এই কথার দাবি করছি, কিন্তু আমাদের কার্যক্রমে, আমাদের উঠা বসায়, আমাদের চলাফেরায়, আমাদের কথাবার্তায়, আমাদের কাজে কর্মে অনেক সময় আমরা শিরিক করে বসছি, অংশীদার করে বসছি। আমরা অনেক কাজে, ছোট্ট ছোট্ট কাজে, যে আজকে যদি এটা না খেতাম তাহলে তো আমার এই অসুবিধাটা হতো না, আমার এই সমস্যাটা হতো না, আমার এই অসুখটা হতো না, আজকে এগুলো খাওয়ার কারণে আমার এটি হয়েছে। অথবা কোনো ভালো কাজ করছি, ইবাদত করছি, সেটার ভিতরেও আমি দেখতে পাই, আমরা দেখতে পাই যে মানুষকে দেখানোর উদ্দেশ্যে অনেক সময় করি। এ সমস্ত কিছুই শিরিক, এ সমস্ত কিছুই আল্লাহ তাআলার সাথে অংশীদার করা। তাই আজকে আপনাদেরকে বলতে চাই, যেমন আমরা আল্লাহ তাআলার এক আল্লাহ তাআলার ইবাদত করব, একমাত্র আল্লাহ তাআলার জন্যই আমাদের ইবাদতকে নিবেদিত করব, সাথে সাথে আমাদের কোনো কাজকে আমরা দূষিত করব না, দূষণ মুক্ত রাখবো প্রত্যেকটা কাজকে, কোনো অবস্থায় যেন শিরিকের গন্ধ আমাদের কাজের ভিতরে না আসে, সেদিকে আমরা সকলেই সচেতন থাকব। আল্লাহ তাআলা এর পরবর্তীতেই আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে সুন্দর আচরণ করো, ভালো আচরণ করো, উত্তম আচরণ করো। সেটাকেই আল্লাহ তাআলা অন্যত্র আরো স্পষ্ট করে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার প্রভুর নির্দেশ হলো এই যে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, যে তার ছাড়া আর কারোর ইবাদত তোমরা করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মাতা পিতার সাথে সুন্দর আচরণ করবে, ভালো আচরণ করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, হতে পারে তাদের মধ্য থেকে কেউ একজন পৌঁছে গিয়েছে তোমার জীবদ্দশায়, তারা বৃদ্ধ অবস্থায় পৌঁছে গিয়েছে। আহাদুহুমা ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, অথবা দুজনেই তারা বৃদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় তোমার দায়িত্ব কি, কর্তব্য কি? ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, ফালা তাকুল লাহুমা উফফিন, এমন কোন কথা তোমার মুখ দিয়ে বের হবে না যে তুমি তাদের কথা শুনে সে তোমার পিতা হোক, তোমার মাতা হোক, যেই হোক না কেন তোমাকে বলল যে এই কাজটি করে আসো, তুমি অন্য কাজে ব্যস্ত থাকার কারণে তুমি হয়তো বলে ফেলে উফ বিরক্তি, আর সময় পেল না। কোনো অবস্থায় যেন এই ধরনের অবস্থা সন্তান থেকে না আসে, সৃষ্টি না হয়, সেদিকে আমাদেরকে সতর্ক দৃষ্টি দিতে হবে। আমরা কিন্তু অনেকেই সচেতনভাবে হোক, অসচেতনভাবে হোক, খেয়ালের সাথে হোক অথবা বেখেয়াল হয়ে হোক, আমরা অনেক সময় বলে ফেলি উফ বিরক্তি, কি করছে কি বলছে বোঝে না। কোন অবস্থায় আল্লাহ তাআলা এটাই আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, আর কখনো তাদেরকে ধমকের সুরে কথা বলবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আর তাদের সাথে সবসময় নম্র ভাষায় কথা বলবে, ভদ্র ভাষায় কথা বলবে। তাদের নির্দেশ, তাদের হুকুম, তাদের কথা আপনার আমার বুঝে আসুক বা না আসুক, তাদের কথা সবসময় যদি শরিয়াতের গণ্ডির ভিতরে হয়, অর্থাৎ সেই কথা মানার দ্বারা যদি শরিয়াত অমান্য করা না হয়, তাহলে কোনো অবস্থায় তাদের কথাকে ফেলে দেয়া যাবে না, তাদের কথার বিরুদ্ধাচারণ করা যাবে না, তাদের কথাকে না মেনে আমরা কোনো অবস্থায় থাকতে পারবো না। সর্ব অবস্থায় তাদের নির্দেশ পালন করার জন্য, তাদের হুকুম পালন করার জন্য, তাদের অনুগত্য করার জন্য আমাদেরকে মাথা নত করে থাকতে হবে। যেমন নাকি আল্লাহ তাআলার ইবাদতের জন্য আমরা মাথা নত করে থাকি, সেই জন্যই আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকের ভিতরে তার ইবাদতের পরেই মাতা পিতার মান্যতার কথা বলেছেন, মাতা পিতার প্রতি আনুগত্যর কথা বলেছেন, মাতা পিতাকে সম্মান করার কথা বলেছেন।
আজ মাতা পিতাকে সম্মান করা যেমন তাদের হুকুম মানার ভিতরে মাতা পিতাকে সম্মান করা, অনুরূপভাবে মাতা পিতার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদেরকে সম্মান করাও মাতা পিতাকে সম্মান করা। আমরা যদি দেখি সাহাবায়ে কেরামের আমলের ভিতরে দৃষ্টান্ত খুঁজে পাবো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাওয়ার সময় একজন আরবিকে দেখলেন, একজন গ্রাম্য লোককে দেখলেন, দেখে তিনি ঘোড়ার উপর থেকে নেমে গেলেন, নেমে তাকে ঘোড়ার উপরে উঠালেন, আরোহণ করালেন এবং তিনি নিজের মাথার পাগড়ি খুলে তার মাথায় পরিয়ে দিলেন। তার এই আচরণ দেখে কেউ একজন তাকে প্রশ্ন করেছিলেন যে তার জন্য তো এইভাবে সম্মান প্রদর্শন করার কোনো প্রয়োজন ছিল না, সে তো সামান্যতেই সন্তুষ্ট হয়ে যেত, এত বেশি তো করার প্রয়োজন ছিল না। তার উত্তরে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি যে মাতা পিতার প্রতি সম্মান প্রদর্শন করার জন্য তোমার মাতা পিতার ভালোবাসার পাত্র যে ছিল তাদেরকেও সম্মান প্রদর্শন করো। আমার পিতাকে আমি এই ব্যক্তির বাবাকে ভালোবাসতে দেখেছি, এই জন্য আমি তাকে এই সম্মান করলাম। এটাই আমাদের সামনে আদর্শ, এটাই আমাদের সামনে নমুনা। আজ আমরা যদি এই আদর্শকে আঁকড়ে ধরি তো অবশ্যই আমাদের সমাজে শান্তি ফিরে আসবে, আমাদের পরিবারের ভিতরে শান্তি ফিরে আসবে এবং আমরা আল্লাহ তাআলার রহমত পেতে পারবো। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। সমগ্র মানব জাতিকে আমি নির্দেশ দিচ্ছি, হুকুম দিচ্ছি, আদেশ করছি যে তারা যেন তাদের পিতা মাতার প্রতি সম্মান প্রদর্শন করে। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে মা যে কি কষ্ট করে সন্তান জন্ম দেন সে কথাই আল্লাহ তাআলা বর্ণনা করছেন, সে বিষয়টি আল্লাহ তাআলা এখানে উল্লেখ করছেন। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তার মা তাকে গর্ভধারণ করেছে কষ্টের উপরে কষ্ট। প্রথমে যখন গর্ভধারণ করেছে তখন সেই 9 মাস 10 দিন যে গর্ভে রেখেছে সে সময় যে কষ্ট, সে কষ্টের কোনো সীমা নেই। আলা ওয়াহনিন, তারপর গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হবে তখন কষ্ট। উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়াফিসালুহু ফি আমাইন, এবং 2 বছর পর্যন্ত তাকে যে দুধ পান করিয়ে তাকে বড় করে তুলবে সেই দায়িত্ব মা পালন করে থাকেন। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে আরো স্পষ্ট করে বলছেন যে আল্লাহ তাআলা যে এই মাতা পিতার ভিতরে এই ভালোবাসা দিয়ে দিয়েছেন, তার ভিতরে যে ভালোবাসা ছিল সেই ভালোবাসা মাতা পিতার ভিতরে দিয়েছেন বিধায় আজ মাতা পিতা নিজে না খেয়ে কষ্ট করে সন্তানের জন্য সবকিছু রেখে দেন, সন্তানকে খাওয়ানোর চেষ্টা করেন, সন্তানের মুখে আহার দেওয়ার চেষ্টা করেন। এটা আল্লাহ প্রদত্ত। এই জন্য আল্লাহ তাআলাই বলছেন আনিশকুরলি, প্রথমে আমি আল্লাহ তাআলার শুকুর আদায় করো, আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করো। ওয়ালি ওয়ালিদাইক, আর তোমার মাতা পিতার কৃতজ্ঞতা প্রকাশ করো, মাতা পিতার সম্মান প্রদর্শন করো, মাতা পিতার প্রতি আনুগত্য প্রকাশ করো। ইলাইয়াল মাসির, তোমাদের সকলকে আমার কাছেই ফিরে আসতে হবে। অর্থাৎ তোমরা যদি আল্লাহ তাআলার এই নির্দেশকে পালন না করো, অর্থাৎ আল্লাহ তাআলার অনুগত্য না করো এবং মাতা পিতার অনুগত্য না করো, সৎ কাজে যে সমস্ত আদেশ দেন সেগুলো যদি তোমরা পালন না করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এক সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সম্পদ কামাই করি, অর্জন করি, কিন্তু আমার পিতা তিনি সমস্ত কিছু খরচ করতে চান, অর্থাৎ খরচের জিম্মাদারিটা তিনিই রাখতে চান, অর্থাৎ এই ব্যাপারে আমাকে কর্তৃত্ব করতে দেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আনতা ওয়া মালুকা লিআবি, তুমি এবং তোমার মাল, অর্থাৎ শুধু তোমার মাল নয়, তুমি এবং তোমার সম্পদ সমস্ত কিছুই তোমার পিতার জন্য। তাই আজকে আমাদেরকে এ থেকে এই শিক্ষাই নিতে হবে যে আমরা এই পৃথিবীতে এসেছি মাতা পিতার মাধ্যমে এবং মাতা পিতার অনুগত্য করা আমাদের দায়িত্ব, কর্তব্য। কোনো অবস্থায় তার অধিকারের ভিতরে আমরা ত্রুটি করব না। অনেকে আমরা মনে করি নিজের পরিবার পরিজনদেরকে দেখব না মাতা পিতার খরচাদি দেখব। মাতা পিতা যতদিন জীবিত থাকবে তার ভরণ পোষণের দায়িত্ব সম্পূর্ণ সন্তানের উপরে, অর্থাৎ সন্তান আরামের সাথে থাকবে, সন্তান বিলাসের জীবন যাপন করবে, আর মাতা পিতা না খেয়ে কষ্ট করবে গ্রামের বাড়িতে, আর সন্তান শহরে ভোগ বিলাসের সাথে থাকবে। এই অবস্থা যদি চলতে থাকে তাহলে এর জবাবদিহি আল্লাহ তাআলার দরবারে করতে হবে। তাই আসুন আমরা সকলে এই কোরআনে করিমের বিধান অনুযায়ী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে আমরা জীবন পরিচালনা করার চেষ্টা করি এবং সেইভাবে মাতা পিতার অধিকারকে দেওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। ওয়া ইন জাহাদাকা, যদি তারা দুজন তোমাকে প্রচেষ্টা চালায় কিসের ব্যাপারে, আলা আন তুশরিকা বি, যে তুমি আমার সাথে অংশীদার করবে, শরীক করবে, মা লাইসা লাকা বিহি ইলমুন, যে সম্পর্কে তোমার কে নাই, জ্ঞান নেই, ফালা তুতি'হুমা, তো কোনো অবস্থায় তুমি মাতা পিতার আনুগত্য করবে না। মাতা পিতার আনুগত্যর সীমা ওই পর্যন্ত যত সময় তারা শরীয়তের বিধানের ভিতরে থেকে আল্লাহ এবং রসুলের নির্দেশিত পথে তোমাকে আমাকে নির্দেশ করবে তখনই পালন করতে বাধ্য। যদি তারা গুনাহের কাজ করতে বলে তাহলে সেটা পালন করতে আপনি আর আমি বাধ্য নই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক।
সৃষ্টিকর্তার নাফরমানি করে স্রষ্টার আনুগত্য করার অনুমতি নেই। অর্থাৎ কোন অবস্থায় মাতা পিতাকে সন্তুষ্ট করতে যেয়ে আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করা যাবে না। এই মানদণ্ড আমাদের কাছে থাকতে হবে, এই নীতিমালা আমাদের সম্মুখে থাকতে হবে। এই নীতিমালার আলোকে আমাদেরকে মাতা পিতার প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। মাতা পিতার অধিকার আমরা সর্ব অবস্থায়, এমনকি হাদিসের ভিতরে এসেছে যে মাতা পিতা যদি মুসলমান নাও হয় তবুও মাতা পিতার ভরণ পোষণ দিতে হবে, মাতা পিতার কর্তব্য পালন করতে হবে, মাতা পিতার অধিকার পালন করতে হবে, মাতা পিতার সমস্ত প্রয়োজন মেটানোর জন্য সচেষ্ট থাকতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজের ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে পেশ করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাকে যখন আমি ইসলামের দাওয়াত দিলাম, দাওয়াত দেওয়ার পরে আপনার সম্পর্কে অত্যন্ত কটূক্তিপূর্ণ আচরণ করলো বা ভাষায় গালিগালাজ করলো, যেটা আপনার সম্মুখে আমি বলতে পারছি না বা আপনার সম্মুখে আমি উপস্থাপন করতে পারছি না। হে আল্লাহ রসুল, আপনি তার জন্য দোয়া করুন, সে যেন মুসলমান হয়ে যায়, আল্লাহ যেন তাকে হেদায়েত দিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের জন্য দোয়া করলেন। দোয়া করার সাথে সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই দোয়া কবুলের অপেক্ষায় ছিলাম এবং দৌড়িয়ে যেতে লাগলাম। আমি যে দেখতে পেলাম, বাড়িতে যেয়ে দেখতে পেলাম আম্মা জান তিনি পবিত্র হয়ে গিয়েছেন এবং ইসলাম গ্রহণ করার জন্য, ইসলাম রসুল কালেমায় শাহাদাত পড়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে গিয়েছেন। আমি যে সাথে সাথে দেখতে পেলাম যে তিনি আমাকে বললেন যে আসো আমাকে ইসলামে দীক্ষিত করো। এই রসুলের ছিল দোয়া। এবং অন্য এক সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাইলেন, হে আল্লাহ রসুল, আমি জিহাদে যেতে চাই। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন। পরক্ষণে আবার জিজ্ঞেস করলেন যে তোমার মাতা পিতা জীবিত আছে কিনা? তিনি বললেন যে আমার মাতা পিতা জীবিত। তখন বললেন, যাও তুমি তোমার মাতা পিতার খেদমত করো, তোমার জিহাদ হলো তোমার মাতা পিতার সাথেই জিহাদ, অর্থাৎ তোমার মাতা পিতার দায়িত্ব পালন করা, কর্তব্য পালন করা, তাদের অধিকার আদায় করা, এইটার জন্যই তোমার জন্য জিহাদ। অনুরূপভাবে আমরা যদি দেখি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে, মান আহাক্কুন নাস বিসুহবাতি ইয়া রাসূলুল্লাহ, অর্থাৎ আমি কার সঙ্গ বেশি দিব আল্লাহর রসুল? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উম্মুক উম্মুক উম্মুক, তিনবারের পর চতুর্থবারে বলেছেন আবুক। এই জন্য মায়ের প্রতি আমাদের সম্মান প্রদর্শন করতে হবে, মায়ের অধিকারকে পালন করার জন্য আমাদেরকে সচেষ্ট হতে হবে, মায়ের যাতে কোনোভাবে কষ্ট না পায় সেদিকে আমাদেরকে দৃষ্টি রাখতে হবে, দৃষ্টি দিতে হবে। এই সংক্ষিপ্ত আলোচনার পরিসরে আপনাদেরকে আজকে কথা বলতে চাই যে আসুন আপনি আর আমি সকলে অঙ্গীকারাবদ্ধ হয়ে যাই যে আমরা সর্ব অবস্থায় যত কষ্টেই থাকি না কেন, যত অসুবিধার ভিতরেই থাকি না কেন, মাতা পিতার প্রতি দায়িত্ব পালনে আমরা কখনো অবহেলা করব না। আমরা সবসময় তাদের প্রতি দায়িত্ব পালনে সচেষ্ট থাকব এবং তাদের অধিকারগুলো সর্বাগ্রে সব কিছুর আগে পালন করার জন্য আমরা সচেষ্ট থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন হাদিসের উপরে আমল করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।